হ্যালো ফ্রেন্ডস, A to Z English চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ইংলিশের গোড়া থেকে একদম A to Z English শেখার জন্য এই চ্যানেলে আমাদের একটি বিশেষ বই, যেটি হচ্ছে A Treasure Trove for English Learners, এই বই থেকে আমরা পুরো বইটাকে রিভিউ করছি এবং চ্যাপ্টার ওয়াইজ এই চ্যানেলে একটার পর একটা অনুশীলনী সলভ করা হচ্ছে এবং আমরা গোড়া থেকে একদম A to Z থেকে আমরা এই চ্যানেলে গ্রামার শেখার জন্য প্রস্তুত হচ্ছি, ঠিক আছে। তো একের পর এক অধ্যায় ওয়াইজ এই বইটাতে যেরকম যেরকম রয়েছে সেরকম সেরকম সমস্ত চ্যাপ্টার ওয়াইজ আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে। তো পরপর করে আমরা এক একটা করে লেসন আমরা সলভ করছি, ঠিক আছে। তো তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। হ্যাঁ দেখো, আজকে ক্লাসটা হবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে, ঠিক আছে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, তো যার বাংলা মানে হচ্ছে পুরাঘটিত বর্তমান, পুরাঘটিত ঘটমান বর্তমান, ঠিক আছে। তাহলে পুরাঘটিত ঘটমান বর্তমান বা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা কাকে বলবো? কয়েকটা এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে। তো এক্সাম্পলটা দেওয়ার আগে তোমাদেরকে আমি বলছি, ধরো প্রেজেন্ট মানে তো বুঝতে পেরেছো, প্রেজেন্ট মানে কি? মানে হচ্ছে বর্তমানকালে কোনো সময় ঘটছে, মানে এইক্ষুনি যে আমি ধরো ভিডিওটা দেখছি, তোমরা দেখছো, হ্যাঁ, তো এই সময়টাকে বলা হয় প্রেজেন্ট, ঠিক আছে। তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সটা কোথায় হচ্ছে? ধরো বর্তমান সময় যদি কোনো কিছু কাজ, হ্যাঁ, অনেকটা আগে, কিছুক্ষণ আগে শুরু হয়েছে, ঠিক আছে, কিছুক্ষণ আগে শুরু হয়েছে এবং এখনও চলছে এবং কখন শেষ হবে তোমরা সেটা জানো না, কিছুক্ষণ পরে হতে পারে, আবার অনেকক্ষণ সময়ও লাগতে পারে। তো অনেকক্ষণ আগে শুরু হয়েছে এবং বর্তমানে চলছে এবং খানিকক্ষণ ধরেও চলতে পারে, এরকম একটা যদি পসিবিলিটিস বোঝায়, সম্ভাবনা বোঝায়, তাহলে এই ঘটনাক্রমটাকে কিন্তু আমরা বলবো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যাকে বাংলা মানেতে বলা হচ্ছে পুরাঘটিত ঘটমান বর্তমান। আশা করি তোমরা এর মিনিংটাও ক্লিয়ার হলো, ঠিক আছে। এবারে দেখো কয়েকটা সেন্টেন্স এখানে দেওয়া হয়েছে, যার মাধ্যম দিয়ে এর গঠন এবং কী করে এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স তোমরা চিনতে পারবে বা লিখতে পারবে, সেভাবে তোমরা দেখো। দেখো প্রথম এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে যে সে 5 ঘন্টা ধরে ঘুমোচ্ছে। তাহলে 5 ঘন্টা ধরে ঘুমোচ্ছে, তার মানে কি? তার মানে 5 ঘন্টা আগে সে ঘুমোতে গেছে এবং এখনও ঘুমোচ্ছে, হ্যাঁ, এবং কখন উঠবে কিছু বলা যাচ্ছে না। তাহলে এইরকম দেখতে পাচ্ছ সেন্টেন্সগুলো সবই এরকমই রয়েছে। তাহলে সে 5 ঘন্টা ধরে ঘুমোচ্ছে, তাহলে এরকম আমরা ট্রান্সলেশন কীভাবে করব? দেখো সে ইংরেজি হচ্ছে হি, হির পরে বলা হয়েছে হ্যাজ বিন, তারপরে স্লিপিং, তারপরে ফর 5 আওয়ার্স, ঠিক আছে। তাহলে কী দাঁড়ালো যে he has been, তাহলে হির পরে হ্যাজ বসছে, আমরা পারফেক্ট টেন্সের ক্ষেত্রে আলোচনা করেছি সাবজেক্টের পরে হ্যাজ কিংবা হ্যাভ বসে, ঠিক আছে। কিন্তু এখানে তোমরা দেখো এখানেও কিন্তু হ্যাজ বসছে বা হ্যাভ বসছে, প্রয়োজন অনুসারে হ্যাভও বসছে, ঠিক আছে। কিন্তু ওই হ্যাজের পরে আবার একটা বিন বসবে, এই যে been, BEEN, been. তাহলে এটা কখন বসবে? যখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ঘটবে, ঠিক আছে। তাহলে বিন বসলো।
এরপরে যে মূল ভার্ব থাকবে, আমরা পারফেক্ট টেন্সের ক্ষেত্রে শিখেছিলাম মূল ভার্বের V3 form হয়, তাই তো? তো তোমরা আগের ভিডিওতে দেখে নিও, যারা যারা দেখোনি প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা তোমরা অবশ্যই দেখে নিও, দিলে এটা আরও ভালো করে বুঝতে পারবে। তো সেক্ষেত্রে এই মূল ভার্বের V3 form ছিল, কিন্তু এখানে মূল ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, আইএনজি। তাহলে ডিফারেন্স হচ্ছে এইটাই যে ওখানে হচ্ছে বিন ছিল না, এখানে বিন হয়েছে, আর ওখানে V3 ছিল, এখানে হচ্ছে আইএনজি যুক্ত ফর্ম হয়েছে, ঠিক আছে। দেখো তাহলে he has been sleeping for 5 hours, hours মানে হচ্ছে ঘন্টা, ঠিক আছে। তাহলে এবারে ফর, এখানে যে ফর আছে আর এখানে সিন্স বলে আছে, দুটোর মধ্যে পার্থক্য কি সেটা একটু পরে আসছি, তোমরা ভালো করে দেখো ভিডিওটা। তারপরে দেখো তাহলে গত 3 দিন ধরে বৃষ্টি পড়ছে, তাহলে গত 3 দিন ধরে বৃষ্টি পড়ছে, এই সেন্টেন্সটা এভাবে শুরু করা হয়েছে যে it has been raining for the last 3 days, ঠিক আছে, লাস্ট 3 ডেজ। তাহলে একইভাবে ইট ব্যবহার করা হয়েছে সেন্টেন্সটা শুরু করতে গিয়ে। তাহলে ইটের ব্যবহার নিয়ে কিন্তু আমরা একটা আলাদা রকম ভিডিও করব, তোমরা দেখে নিও যে ইটটা কোথায় ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয়, ঠিক আছে। তারপরে দেখো 1996 সাল থেকে তিনি বইখানি লিখছেন। তাহলে দেখো এখানে কিন্তু একটু আলাদা রকম করা হয়েছে এই লাস্টেরগুলোর ক্ষেত্রে, অর্থাৎ ফর যেখানে লাগানো হয়েছে এখানে কিন্তু আর কোনো ফর লাগানো হয়নি। কারণ কি দেখো বলছে সেন্টেন্সটা দেখো, he has been written the book since 1996, ঠিক আছে। তাহলে সমস্ত কাঠামোগুলো কিন্তু একই রকম থাকলো, কিন্তু এখানে ফরের জায়গায় সিন্স করা হলো। কারণ কি? কারণ হচ্ছে যখন আমরা অতীতে কোনো ঘটনা যেটা শুরু হয়েছিল কিছুক্ষণ আগে বা কিছুদিন আগে বা কয়েক বছর আগে, তাহলে সেক্ষেত্রে যদি নির্দিষ্ট কোনো উল্লেখ করে দিই আমরা, কোনো ধরো সাল বা নির্দিষ্ট কোনো সময়, নির্দিষ্ট কোনো তারিখ উল্লেখ করে দিই, তাহলে সেক্ষেত্রে আমাদের সিন্স ব্যবহার করা হবে। এটাকে সিন্স বলা হয়, ঠিক আছে, SINCE, since. তাহলে সেই সময়ের আগে কিন্তু আমরা সিন্স ব্যবহার করব। যদি নির্দিষ্ট করে কিছু না বোঝানো হয়, যদি একটা এককালীন কিছু বুঝিয়ে দেওয়া হয়, যেমন ধরো আওয়ার্স, 5 আওয়ার্স, 5 ঘন্টা, 3 ডেজ, 3 ইয়ার্স, 3 মান্থস, এরকম যদি বলা হয় তাহলে কিন্তু আমাদের সেখানে ফর হবে, ঠিক আছে। যদি নির্দিষ্ট করে কোনো তারিখ বা দিন বা সাল উল্লেখ করে দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের সিন্স বসাবো, বাকিগুলো ক্ষেত্রে কিন্তু গঠন কাঠামো একই থাকবে। আশা করি তোমরা বুঝতে পারলে। তারপরে দেখো কয়েক বছর যাবৎ পুলটি নির্মিত হচ্ছে। নির্মিত হওয়া ইংরেজি কি? বিল্ড। বিল্ড মানে নির্মিত হওয়া, তাহলে বিল্ড থেকে হচ্ছে বিল্ডিং। তাহলে they have been, তাহলে কয়েক বছর যাবৎ পুলটি নির্মিত হচ্ছে, তাহলে they have been building the bridge for several years. তাহলে এখানে দে করা হলো কেন? দে মানে তো তারা, তাই না? কিন্তু দেখো নির্মিত হচ্ছে, পুলটি তো আর একা একা নির্মিত হয়ে যায় না, তাই না? তাহলে পুলটি তো কেউ না কেউ বানায়, এবং পুল যেহেতু অনেক বড় সেটা তো নিশ্চয়ই একা কেউ বানাতে পারে না, তাই না? তাহলে একাধিক লোক বানাবে সেখানে, তাহলে একাধিক লোক যেহেতু বানাবে তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু দে ব্যবহার করা হয়েছে, তাহলে দে মানে হচ্ছে তারা, তাই না? এবং দের পরে অবশ্যই অবশ্যই হ্যাভ বসে, তাহলে they have been building the bridge for several years. Several years মানে হচ্ছে, সেভারেল মানে কয়েক বছর, সেভারেল মানে অনেক অনেক ঘটনাকে মানে অনেক কিছুকে একসঙ্গে বোঝায়, তাহলে সেভারেল ইয়ার্স মানে হচ্ছে কয়েক বছর। তারপরে দেখো রমেশবাবু 2 সপ্তাহ ধরে জ্বরে ভুগছেন, তাহলে রমেশবাবু বলা হয়েছে, তাহলে have been suffering from fever for a fortnight, তাহলে 2 সপ্তাহকে একসঙ্গে বলা হয় ফোর্টনাইট, ঠিক আছে।
তো have been suffering, তাহলে এই have been সাফারিংটা হচ্ছে ভোগা। কিসে ভোগা? যেটা থাকবে সেই ফর্মের পরে কিন্তু সেটা বসবে। এখানে জ্বর লেখা হয়েছে তাই ফিভার বসছে, যদি অন্য কোনো অসুখ হতো তাহলে এখানে এই ফর্মের পরে কিন্তু ফিভারের জায়গায় অন্য কিছু হয়ে যেত, ঠিক আছে। তাহলে Rambabu has been suffering from fever for a fortnight. আবার দেখো, আমি প্রায় 2 ঘন্টা ধরে আপনার জন্য অপেক্ষা করছি, তাহলে একইভাবে I have been waiting for you for almost 2 hours, ঠিক আছে। অলমোস্ট মানে কেন? কারণ হচ্ছে প্রায় বলা হয়েছে এখানে, অলমোস্ট কথার অর্থ হচ্ছে প্রায়, তাহলে অলমোস্ট 2 আওয়ার্স। আমি গত 5 বছর ধরে এই যাবৎ এই অফিসে কাজ করছি, তাহলে I have been serving, serving মানে হচ্ছে কাজ করা, ঠিক আছে, this office for the last 5 years, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। একইভাবে দেখো, গত মার্চ মাস থেকে রথিনবাবু এই স্কুলে শিক্ষকতা করছেন, তাহলে রথিনবাবু সাবজেক্ট হচ্ছে রথিনবাবু, রথিনবাবু যেহেতু সিঙ্গুলার ফর্ম তাহলে তারপরে হ্যাজ বসছে, হ্যাজের পরে নিয়ম অনুযায়ী Present Perfect Continuous Tense অনুযায়ী এখানে বিন বসবে, তাই বিন বসছে। শিক্ষকতা করা ইংরেজি হচ্ছে টিচ, তাহলে টিচটা বসে তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, কোথায় না ইন this school. নির্দিষ্ট করে বলা হয়েছে কেননা গত মার্চ মাস থেকে বলা হয়েছে, তাই সিন্স লাস্ট মার্চ, তাই এখানে সিন্স বসিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাই লাস্ট মার্চ। আশা করি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের কাছে ঘটনাটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। এবার দেখো গঠন কাঠামোটা এখানে কি বলা হয়েছে, আমি যা বললাম সেটা এখানে বলা হয়েছে। দেখো বলছে লক্ষ্য করো, তোমার দেরি হচ্ছে কেন, why are you late? উত্তর হলো কি, আমি চিঠি লিখেছিলাম, তাহলে I have been writing a letter, ঠিক আছে। কি বলেছে দেখো নোটে, 1 নম্বর হচ্ছে অতীতে শুরু হয়েছে অথচ এখনও চলছে এমন কোনো ক্রিয়া বা অ্যাকশন বোঝাবার জন্য ভার্বকে Present Perfect Continuous টেন্সে ব্যবহার করতে হয়। এক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ভার্বটিতে আইএনজি যোগ করে এর প্রয়োজন অনুসারে হ্যাজ বিন বা have been বসাতে হয়, ঠিক আছে, যেটা আমি একটু আগে বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে। এবার দেখো 2 নম্বর কী বলছে, ওই ক্রিয়াটি নির্দিষ্ট কোনো সময় ধরে, যেমন পিরিয়ড অফ টাইম চলছে বোঝাবার জন্য সময়সূচক পদটির আগে ফর বসাতে হয়, ঠিক আছে, যেমন for 6 days, for a month অথবা ফর সেভারেল ইয়ার্স, ঠিক আছে। কিন্তু দেখো অতীতকালের কোনো বিশেষ বা নির্দিষ্ট সময় থেকে শুরু হয়ে, যেটাকে পয়েন্ট অফ টাইম বলা হচ্ছে, নির্দিষ্ট সময়, ঠিক আছে, যেটা আগে বললাম, বর্তমান কাল পর্যন্ত কাজটি চলছে বোঝাতে হলে ওই নির্দিষ্ট দিন বা বছর বা সময়সূচক শব্দের আগে সিন্স বসাতে হয়। যেমন হচ্ছে it has been raining since yesterday, ঠিক আছে, he has been suffering from fever since last Sunday, তাহলে I have been waiting for you since 10 in the morning. তাহলে এখানে 10 নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে, এখানে লাস্ট সানডে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে, এখানে ইয়েস্টারডে নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এখানে সিন্স ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। 2 নম্বর পয়েন্ট কি বলছে দেখো, ওপরের উদাহরণগুলিতে শেষ বা শেষটিতে লক্ষ্য করা যায় যে কখনো কোনো ক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে বোঝাবার জন্য Present Perfect Continuous Tense ব্যবহার করা হয়। আবার একটি উদাহরণ লক্ষ্য করো যে why are your clothes wet, I have been watering the garden. তাহলে প্রশ্ন করা হলো যে তোমার জামা কাপড় ভিজে কেন? ঠিক আছে, উত্তর এলো আমি বাগানে জল দিচ্ছিলাম, এই কারণে জামা কাপড় ভিজে। বাগানে জল দেওয়ার ক্রিয়াটি সম্পন্ন হয়েছে, এখন আর চলছে না, তবুও প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করা হয়েছে। আশা করি তোমরা এই বই থেকে যে টেন্সের যে প্রেজেন্ট টেন্সের যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের যে ভিডিওটা আজকে তোমরা বুঝতে পারলে। এবার কার কেমন লাগলো এই যে আজকের যে ক্লাসটা, তোমরা সবাই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, দেখে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করো, কারণ কমেন্ট করলে কিন্তু আমি তোমাদের উৎসাহ পাই তোমাদের জন্য আরও ভালো করে ভিডিও আনার জন্য। তোমাদের কোনটা প্রবলেম হচ্ছে না হচ্ছে আমি তো বুঝতে পারছি না, তো অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তো কেমন লাগছে তোমরাও একটু উৎসাহ দিও আমাকে, যাতে আরও বেশি বেশি করে ভিডিও কন্টিনিউয়ালিভাবে আনতে পারি। তো যারা যারা নতুন বন্ধুরা দেখলে তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ কি এই যে বইটা তোমাদেরকে প্রথমেই বললাম, সেই বইটা কিন্তু গ্রামার শেখার জন্য খুব সহজভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা বই। এই বইটার অধ্যায় ভিত্তিক কিন্তু এই চ্যানেলে সব সলভ করা হচ্ছে। তো তোমরা যদি চ্যাপ্টার ওয়াইজ ভিডিওগুলো দেখে যেতে পারো, তোমাদের কিন্তু ভীষণ ভীষণ কাজে লাগবে এবং খুব গ্রামারে উপকৃত হতে পারবে, ঠিক আছে? এবং যার কারণে পরীক্ষাতে ভালো রেজাল্ট করবে, সমস্ত পরীক্ষাতে, স্কুল কলেজ কিংবা চাকরি কোনো পরীক্ষাতে। হ্যাঁ, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। পরের ভিডিওতে নেক্সট যে অধ্যায়টা রয়েছে সেটা নিয়ে কিন্তু নির্দিষ্ট টাইমে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? ততক্ষণের জন্য সবাইকে টাটা।